কেমন আছো বন্ধুরা? আজকে আমি আলোচনা করব একটি বিশেষ টপিক নিয়ে, সেটা হচ্ছে hernia. Hernia ডিজিজটা নিয়ে আজকে আলোচনা। Hernia হলে কি এমন ওষুধের দ্বারা বা কি পদ্ধতি অবলম্বন করলে, ডাক্তারবাবুরা কি পদ্ধতি এমন বলেন যেটা দিয়ে নর্মালি hernia সেরে যায়, সেটার সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু আগে জেনে নেওয়া যাক যে herniaটা কী বা এটা কেন হয়, এর লক্ষণগুলো কী কী, এর চিকিৎসা পদ্ধতি কী, এর ডায়াগনোসিস কী, হ্যাঁ, সবগুলো একটা একটা করে আমরা আলোচনা করব। প্রথমে হচ্ছে hernia কি। অ্যাকচুয়ালি আমি আপনাদের medical term use করব না বেশি, আমি সোজা সরল ভাষায় সেটা বলবো। যে সোজা সরল ভাষায় বললে পরে আপনারা বুঝতে সুবিধা হবে। তো প্রথমে বলি যে hernia কি। আমাদের শরীরের মধ্যে চামড়ার তিনটা লেয়ার থাকে, ঠিক আছে? তিনটা লেয়ারের মধ্যে প্রথম layer, second layer এবং থার্ড লেয়ার। একদম নিচের যে লেয়ারটা থাকে, ওই লেয়ারের মধ্যে যদি শিথিলতা বা দুর্বল হয়ে পড়ে, তখন এটার মধ্যে ফুটো সৃষ্টি হয়, ঠিক আছে? দুর্বল হয়ে পড়ে, তখন ফুটো সৃষ্টি হলে পরে কি হয়, আপনার আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে পেটের ভিতর, হ্যাঁ, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি ওই ফুটো দিয়ে বের হয়ে আসে। তখন ওই জায়গাটার মধ্যে সোয়েলিং সৃষ্টি হয়, ঠিক আছে? সোয়েলিং সৃষ্টি হয় বলতে ফুলে যায়, জায়গাটা ফুলে যায়, ঠিক আছে? তখন ওটাকে আমরা hernia বলি, ঠিক আছে? তো herniaর আপনার বিভিন্ন ধরনের hernia থাকতে পারে। Hernia অনেক রকমের হয়। এর মধ্যে পেটের মধ্যে যদি হয়, সেটাকে আমরা বলি আম্বালিক্যাল hernia, ঠিক আছে? যদি আমাদের প্রাইভেট পার্টে হয়, সেটাকে আমরা বলি ইঙ্গুইনাল hernia, ঠিক আছে? আর আছে ইনসিশনাল hernia, যেটা অলরেডি আপনার যাদের already hernia operation হয়ে থাকে, তাদের আবার হওয়ার চান্সেস থাকে, তখন ওটাকে বলা হয় ইনসিশনাল hernia, ঠিক আছে? ফেমোরাল hernia থাকে, নাভির hernia থাকে, হাইটাল hernia থাকে, ঠিক আছে? তো এইবার এটার লক্ষণগুলো জেনে নিই, আগে কারণটা জেনে নিই, ঠিক আছে? Hernia কি কি কারণে হতে পারে, ঠিক আছে? যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম থাকে, যে সমস্ত মানুষের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম থাকে, তাদের পেটে প্রচণ্ড চাপ পড়ে, ঠিক আছে? চাপের কারণে আমাদের ওই যে বললাম, চামড়ার লেয়ারের তৃতীয় স্তর যেটা থাকে, সেটার মধ্যে চাপের ফলে ফুটো সৃষ্টি হয়, ঠিক আছে? ফুটো দিয়ে ওই আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো বের হয়ে আসে, ঠিক আছে? আমাদের আঁত, ভুঁড়ি যা আছে, এই সমস্ত জিনিস বের হয়ে আসে, ওই জায়গাতে ফুলার সৃষ্টি হয়, ফুলে যায়, সোয়েলিং সৃষ্টি হয়, তখন এটাকেই আমরা hernia বলে থাকি। তো কোষ্ঠকাঠিন্যের ভাব থাকতে পারে যাদের নিয়মিত কাশি থাকে, কাশির প্রবলেম যাদের আছে তাদেরও যখন কাশি দেওয়ার সময় আমাদের পেটে বা আমাদের শরীরের বিভিন্ন স্থানে প্রেশার সৃষ্টি হয়, যার কারণে এটা হতে পারে। বিবর্ধিত প্রোস্টেট, আমি একে একে বলে যাচ্ছি, আপনারা শুনে নিন। সিস্টিক ফাইব্রোসিস, প্রস্রাব করার জন্য স্ট্রেনিং, পেটের তরল, ভারী জিনিস উত্তোলন, হৃৎপিণ্ড প্রতিস্থাপন, কম পুষ্টি উপাদান, ধূম্রপান, শারীরিক পরিশ্রম এবং অন্ডকোষে যদি কোনো প্রবলেম থাকে ওনাদেরও hernia হওয়ার চান্সেস থাকে, ঠিক আছে? এগুলি হচ্ছে hernia কি কি কারণে হতে পারে। এবার জেনেটিক কারণেও হতে পারে, কারোর কারোর জেনেটিক্যালি hernia হতে পারে, বিশেষ করে যারা বাচ্চা তাদের বিশেষ করে জেনেটিক্যাল hernia হওয়ার চান্সেস থাকে। তাহলে এবার লক্ষণগুলিতে আসে, কি কি লক্ষণ আছে herniaতে। Hernia হলে প্রথমত জায়গাটা সোয়েলিং থাকবে, পেন থাকবে, ঠিক আছে? পেনের সাথে সাথে আপনার টেম্পারেচারও থাকতে পারে, ঠিক আছে? ইনফেকশান যেহেতু হয়, ইনফেকশনের কারণে টেম্পারেচারও আসতে পারে, ঠিক আছে? তারপর আপনার পেন তো থাকবেই, টেম্পারেচার থাকবে, এরপর আপনার ভমিটিং টেন্ডেন্সিও থাকতে পারে যদি সেটা অবস্ট্রাক্ট হয়ে যায় পেটের মধ্যে। যদি hernia হয়, অনেক সময় আমাদের বাউল, হ্যাঁ, বাউল অবস্ট্রাকশনের কারণেও ভমিটিং হওয়ার চান্সেস থাকে, ঠিক আছে? তো এটা ডায়াগনোস করার জন্য কি কি করতে হয়? ডায়াগনোস করার জন্য এটা প্রধানত তিনটি পদ্ধতি আছে। একটা হচ্ছে সোনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফি, হোল অ্যাবডোমেন যদি করে সেটা দ্বারাও ডায়াগনোস করা যায়, ঠিক আছে? এমআরআই হোল অ্যাবডোমেন দিয়েও ডায়াগনোস করা যায়, সিটি স্ক্যান হোল অ্যাবডোমেন দিয়েও ডায়াগনোস করা যায়, ঠিক আছে? তো এটা এখন আমি প্রথমেই বলেছি যে এটা চিকিৎসা পদ্ধতি কি এমন পদ্ধতি আছে যেটা আপনারা অবলম্বন করলে hernia থেকে পুরোপুরি আপনার পুরোপুরি আপনি hernia ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো আমি কোন এমন মেডিসিনের দ্বারা মেডিসিন ইউজ করলে এমন হয়? অ্যাকচুয়ালি আমরা যখন হসপিটালে এডমিশন নেই, যে সমস্ত পেশেন্টের hernia আছে ওই সমস্ত পেশেন্ট যখন হসপিটালে এডমিশন নেয়, তখন ডাক্তারবাবু ওনার উপসর্গগুলো, লক্ষণগুলো দূর করার জন্যই মেডিসিন দেন। যেমন <clears throat> যদি herniaর থেকে টেম্পারেচার আসে বা জ্বর আসে তাহলে প্যারাসিটামল দেওয়া হয়, যদি পেন থাকে পেন কিলার দেওয়া হয়, যদি ইনফেকশন হয়ে যায় অ্যান্টিবায়োটিক থেরাপি দেওয়া হয়। কিন্তু এই সমস্ত এই সমস্ত কিছুর দ্বারা হার্নিয়ার নিরাময় সম্ভব নয়। হার্নিয়ার জন্য একমাত্র নিরাময় হচ্ছে hernioplasty operation. Operation is the main procedure for hernia. হার্নিয়ার জন্য একমাত্র অপারেশন ছাড়া hernia নিরাময় করা সম্ভব নয়। এই অপারেশনটার নাম হচ্ছে হার্নিওপ্লাস্টি, ঠিক আছে? সেটা কি করা হয়, আপনার যে জায়গাটা দিয়ে এসে আড়ি ভুঁড়ি এ সমস্ত বা অঙ্গ প্রত্যঙ্গগুলো বের হয়ে যায়, তো ওই জায়গাতে আপনার মেশ একটা জালি টাইপ বসানো হয়। সেটা আপনার ফুটো করেও এখন চিকিৎসা হয়, আবার ওপেনলি চিকিৎসা হয়, ল্যাপারোস্কোপিক মাধ্যমেও চিকিৎসা হয়, আপনার ওপেনভাবে কেটেও চিকিৎসা করা হয়, ঠিক আছে?